সপ্তমী বিভক্তি কি কি আছে আমাদের? সপ্তমী তৎপুরুষ। সপ্তমী বিভক্তি এ অন্ত্যেষ্টিয় তে, এ অন্ত্যেষ্টিয় তে, এ অন্ত্যেষ্টিয় কি তে। এখন যারা সংজ্ঞা মুখস্থ করে কি মুখস্থ করবে? যে তৎপুরুষ সমাসের পূর্বপদ থেকে সপ্তমী বিভক্তি এ অন্ত্যেষ্টিতে লোপ পায় তাকে কি বলা হয়? সপ্তমী তৎপুরুষ বলা হয়। উদাহরণ মুখস্থ করবে কি? বনে বাস সমান সমান কি? বনবাস। বনে বাস সমান সমান বনবাস। কি লোপ পাচ্ছে? এ লোপ পাচ্ছে। সেই খুশি যে এ অন্ত্যেষ্টি লোপ পেলে কি হয়? সপ্তমী তৎপুরুষ বলা হয়। বনে বাস সমান সমান বনবাস। কিন্তু দুঃখের বিষয় কি, পরীক্ষা কি থাকবে না? বনবাস থাকবে না, থাকবে কি? বনবাস। থাকবে কোনটা? বনবাস। এখানে এ অন্ত্যেষ্টির কোনো বংশ বা গোষ্ঠী আসেনি, যার কারণে আমরা কি করবো না? সংজ্ঞা মুখস্থ করবো না। যারা সংজ্ঞা মুখস্থ করবে তারা বয়কার বা দন্তস্বর জায়গায় তালবস্য ধরে যেটা হবে ওইটা খাইব, নাকি কয় হাত খাইব বাস? ওই দেড় হাত বাস খাইব যদি সংজ্ঞা মুখস্থ করে। আমরা সংজ্ঞা মুখস্থ করবো না, আমরা এখানে একটা শুধু ডায়লগ মনে রাখবো। কয়টা মাত্র? একটা। ওই একটা সপ্তমী তৎপুরুষের ডায়লগ বলার আগে আপনাদের জিজ্ঞেস করতেছি, বলেন অধিকরণ কারক পড়ছিলাম আমরা, কি পড়ছিলাম? অধিকরণ কারক। অধিকরণ কারকের ডায়লগ জানি কি ছিল বলেন সবাই,
স্থানকাল মাত্র অধিকরণ মাত্র।
একটু জোরে জোরে কন।
স্থানকাল
আচ্ছা, ওই ও পাশে মনে ক্লাস হচ্ছে। স্থানকাল পাত্র অধিকরণ কি মাত্র।
অধিকরণ মাত্র।
ওই যেটাই অধিকরণ কারক সেটাই সপ্তমী তৎপুরুষ, বিন্দু পরিমাণ পার্থক্য নেই। জাস্ট আমরা কি মাথায় রাখবো? যে স্থান কাল পাত্র অধিকরণ কি? অধিকরণ মাত্র। স্থানকাল পাত্র অধিকরণ কি মাত্র। যদি বাক্য দ্বারা কি বোঝায়? স্থানকাল পাত্র বোঝাই। পাত্র মানে কি বিয়ের বর? পাত্র মানে কি বিষয়। পাত্র মানে কি বিষয়। তবে হ্যাঁ, পাত্র মানে বিয়ের বর একই বানান, কিন্তু এখানে আমি জাস্ট কি হিসেবে ব্যবহার করছি? বিষয় ব্যবহার করছি। এমনকি অনেক শব্দ আছে যেগুলোর ক্ষেত্রে কি শব্দে বাক্যের কারণে কি অর্থটা চেঞ্জ হয়ে যায়। কি বলছি? স্থানকাল পাত্র অধিকরণ মাত্র। যদি বাক্য দ্বারা কি বলছে? স্থানকাল পাত্র বলছে, সেটা কোন কারক? অধিকরণ কারক লিখে ফেলছি নাকি? আচ্ছা, অধিকরণ মাত্র। আপনি জাস্ট এখানে সমাসে কি করবেন তাহলে? সপ্তমী মাত্র। কি হবে? সপ্তমী মাত্র। বইয়ের মধ্যে লেখা আছে না স্থানকাল পাত্র সপ্তমী মাত্র, ওটা পাশে একটু লিখে রাখেন অধিকরণ মাত্র। তাহলে আপনার দুইটা রিভিশন একসাথে হয়ে যাবে। বইয়ের মধ্যে লিখে রাখেন স্থানকাল পাত্র সপ্তমী মাত্র লেখা আছে বইয়ের মধ্যে। দেখেন সপ্তমী তৎপুরুষ আছে, স্থানকাল পাত্র সপ্তমী মাত্র, সাইডে একটু লিখে রাখেন কি অধিকরণ মাত্র, তাহলে দুইটা একসাথে রিভিশন হয়ে যাবে। কারক আর সমাস, দেখেন কারকের অন্যতম কারক অধিকরণ কারক, অপাদান কারক, সম্পাদন কারক, তিনটা কারক আমাদের সমাসের সাথে হয়ে যায়, 100% মিলে যায় সমাসের সাথে তিনটা। কি বলছি? স্থানকাল পাত্র অধিকরণ মাত্র কারকে, আর সমাসের ক্ষেত্রে সপ্তমী।
অধিকরণ মাত্র।
ওই যে কারক আর সমাস পেজ লাগতে পারে নাকি, পেজ দূর করার জন্য আমরা কি বলছিলাম?
কারক হবে কার সাথে? বাক্যের সাথে। আর সমাস কি? শব্দের সাথে। এখন দেখেন বনবাস, যখন আমি বলছি বনবাস কি বোঝাচ্ছে? শব্দ না, তার মানে কি ৭মী তৎপুরুষ নাকি? এখন যদি বলি যে আমার তুহিন বনে বাস করে, অবশ্য তুহিন একলাই ছিল, অন্য কারো নিয়ে যায় নাই, তুহিন ভালো ছেলে, তো যাই হোক বনে বাস করছে, রাগ করে গেছিল আর কি। এমনকি তুহিন বনে বাস করে, কোথায় বাস করে? বনে। একটা বাক্য বোঝাচ্ছে না, তার মানে কোন কারক? অধিকরণ কারক। আমি গাজীপুর থাকি, আমি কোথায় থাকি? গাজীপুর, স্থান বোঝাচ্ছে না, কোন কারক? অধিকরণ কারক। যেহেতু বাক্য নাকি, যেগুলো বাক্সবন্দি, কোথায় বন্দি? স্থান বোঝাচ্ছে না, কোন সমাস? ৭মী তৎপুরুষ। বিশ্ববিখ্যাত, কোথায় বিখ্যাত? বিশ্ববিখ্যাত, স্থান বোঝাচ্ছে না, ৭মী তৎপুরুষ। যদি বলে বস্তা পচা, কোথায় পচা? বস্তা পচা, স্থান বোঝাচ্ছে না, কোন সমাস? ৭মী তৎপুরুষ। সলিল সমাধি, কোথায় সমাধি? শৈলের সমাধি, স্থান বোঝাচ্ছে না, ৭মী তৎপুরুষ। ওই যে গাছ পাকা, কোথায় পাকা? গাছে পাকা, ৭মী তৎপুরুষ। আমি কি এই অন্ত্যেষ্টিতের কথা একবারও বলেছি? বলি নাই। এক কথায় স্থানকাল পাত্র সপ্তমী মাত্র নাকি? এখন কাল মানে কি? সময়। কাল মানে কি? সময় না? যদি বলে রাত কানা, দিবা নিদ্রা, অকাল মৃত্যু, অদৃষ্টপূর্ব, ভূতপূর্ব, কি বোঝাচ্ছে? সময় বোঝাচ্ছে। তার মানে কোন সমাস? ৭মী তৎপুরুষ নাকি? এখন দেখেন যদি বলা হয় বসন্তে কোকিল ডাকে, বসন্তে কোকিল ডাকে, এটা কি শব্দ না বাক্য? বাক্য। তার মানে কোন কারক? অধিকরণ কারক। আজকে তোমায় দেখতে এলাম জগৎ আলু নূরজাহান, নাকি? এই যে মেহেদী ভাই দেখতে গেছিল তার ব্যান্ডে, নাকি তার গিয়ে বলছে আজকে তোমায় দেখতে আসছি ব্যান্ড, নাকি? আজকে কি বোঝাচ্ছে? সময় বোঝাচ্ছে না, কাল বোঝাচ্ছে না, কোন কারক? অধিকরণ কারক নাকি? পাত্র মানে কি? বিষয়। যদি বলে মাদকাসক্ত, সে কোন বিষয় আসক্ত? মাদকাসক্ত। রণদক্ষ, কোন বিষয় দক্ষ? রণদক্ষ। ভোজন পটু, সে কোন বিষয় পটু? ভোজন পটু। দানবীর, সে কোন বিষয় বীর? দানবীর। পাপাসক্ত, সে কোন বিষয় আসক্ত? পাপে আসক্ত। এক কথায় স্থানকাল পাত্র অধিকরণ মাত্র কারকের, সমাসের ক্ষেত্রে কি সপ্তমী মাত্র। ঠিক আছে, পারবো আমরা ইনশাল্লাহ নাকি? যে আমাদের ক্যামেরা ট্যামেরা ঘোরাচ্ছে আমাদের মেহেদি ভাই, মেহেদি ভাইকে একটু দেখান, একটু দেখান আপনি কোথায় কি সমাস, স্যার সবাই একটু দেখান। আচ্ছা আমরা যদি সব এরকম ভাবে পড়ি পারবো না ইনশাল্লাহ? কি বলছি? স্থানকাল পাত্র সপ্তমী মাত্র, আর কি স্থানকাল পাত্র অধিকরণ কি মাত্র। ওকে, স্থানকাল পাত্র সপ্তমী মাত্র, স্থানকাল পাত্র অধিকরণ মাত্র। কয়টা কারক সমাস হয়েছে আমাদের? তিনটা। সম্পাদনের সাথে মিল আছে 100%। কোনটার সাথে মিল আছে? অপাদান, বিচ্যুত আলাদা হয়, অপাদান হয়, আর পঞ্চমী হয়। আর স্থানকাল পাত্র সপ্তমী মাত্র, স্থানকাল পাত্র অধিকরণ কি মাত্র। ঠিক আছে, মেহেদী ভাই মনে হয় আজকে সকালবেলা কি করে নাই, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাই, এই জন্য কি করে না উনি সামনে আসতে বলছিলাম আসে নাই। ঠিক আছে, উনি মনে হয় সকালবেলা মুখ টুক ধোয় নাই। ঠিক আছে, সমস্যা নাই, আমার মেহেদী ভাই সুন্দর আছে। ঠিক আছে, আবার দেখাবো ইনশাল্লাহ।